গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি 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 আমারি। অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
জীবনের চেয়ে কিছুই নাই বাকি, এ জীবন তোমার দিলাম আজ আমি। জীবনের চেয়ে কিছুই নাই বাকি, এ জীবন তোমার দিলাম আজ।
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম।
তাই
তারে তুমি এমন ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা।
সত্যি?
আমাকে ছেড়ে
না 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 যাব না।
তুমি হাজার তারার মাঝে একটি তুমি আমারই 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 আমার।
চলো তারা, আমি তোমাকে ছেলের সাথে দিয়ে ওই আমার মামার কাছে পাঠাবো।
বলো। তাই
ওখানে গিয়ে তুমি আনোয়ার ও জ্যোৎস্নার খোঁজ করবে।
ঠিক আছে, তাই চলো।
তাই চলো।
মাহফুজের অভিনয়ে সন্তুষ্ট হয়ে মাহফুজের মামা তাকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ওর আম্মা তাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। মনে
আজ্ঞে হুজুর,
কত বন জঙ্গল তো খুঁজে এলাম, কোথাও জ্যোৎস্নাকে পেলাম না।
পাবো না।
মনে কি করলে জ্যোৎস্নাকে খুঁজে পাওয়া যাবে সেই কথা বল।
আজ্ঞে হুজুর, একখান উপায় আছে।
কি সেই উপায়?
এই বেশে জীবনে জোসনারে পাওয়া যাবে না।
কিভাবে পাওয়া যাবে সেই কথা বলতে বলছি তোকে।
এই যে এই পোশাক আর এই পোশাক খুইলা অন্য একটা বেশ ধরতে হইব।
ওই আকাশের জ্যোৎস্নাকে আমার হাতে মুঠোয় পেতে যে কোনো ব্যাস ধরতে আমি রাজি আছি মনি। তুই বল কি সেই ব্যাস ধরতে হবে?
রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি আছি।
ওই যে ঠাকুরপাড়া বাজারে দেখেছি ক্যাট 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 করে কাটতেছে, কাটি রে কাটি চুল কাটি, কামাই রে কামাই দাড়ি নাপিত।
তার মানে? তার মানে জোসনাকে পাওয়ার জন্য আমাকে নাপিতে বেশ ধরতে হবে?
হ্যাঁ, তা না হলে পাইবেন না।
ঠিক আছে মনে, ওই জোসনাকে আমার হাতের মুঠে আনার জন্য প্রয়োজন আমি নাপিতের বেশি ধারণ করব। তারপরেও ওই বেদের মেয়ে জোসনাকে যে আমি চাই, চাই, চাই মনে। তাহলে আর দেরি করে লাভ নেই মনে।
তাইলে আর দেরি করে লাভ নেই নন।
ঠিক আছে চল। কাটি রে কাটি,
চুল কাটি।
কামাই রে কামাই, কাটি রে কাটি, কামাই রে কামাই,
দাড়ি কামাই। চুল কাটি। দাড়ি কামাই।
জোসনা।
স্বামী।
আমি যে আর চলতে পারছি না জোসনা।
ওই আমার লাগিয়া গো, ও।